আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. ঠিক যেটা আগের ভিডিওতে বলেছিলাম হুবহু সেই নিউজই এলো। ভিডিওটিতে বলেছিলাম আমেরিকা মুখিয়ে আছে বহুদিন থেকে বাংলাদেশে সেনা নামানোর জন্যে। দোসরা আগস্ট অফিসিয়ালি সেটাই তারা বলেছে। তাদের কংগ্রেসম্যান সেনাটরদের সাইন করা একটি প্রস্তাব তারা এনেছে। ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটকে তারা একটি লেটার লিখেছে, যেখানে বাংলাদেশের হাসিনা গভর্নমেন্টের স্বৈরাচারিতার কথা ডিটেলে বলা হয়েছে। না ভোট করে রিগিং করে ক্ষমতায় এসেছিল। দু হাজার নয় সাল থেকে কিভাবে তারা স্বৈর শাসনের দিকে এগিয়েছে, মানুষের অধিকার লঙ্ঘন করেছে, বিরোধী আওয়াজকে কঠোরভাবে দমিয়েছে, খুন করা হয়েছে অনেককে, শ্রমিকদের অধিকার খর্ব করা হয়েছে, এ সবই তারা লিখেছে। আমি বলেছিলাম যে আপনারা অপেক্ষা করুন, আপনাদেরকে বলতে হবে না, তারা নিজেরাই বলবে hasina sorkar না ভোট করে আসা একটি অবৈধ সরকার। ঠিক সেটাই তারা এখন বলছে। যে হাসিনা তাদেরই এজেন্ট, তারাই তাকে ক্ষমতায় কিভাবে থাকতে হয় সেই পদ্ধতি শিখিয়েছে। তারাই এখন নাকি উদ্বিগ্ন bangladesher bortoman obostha নিয়ে। যেভাবে এখন স্টুডেন্টদের উপর আক্রমণ করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, ইন্টারনেট শাটডাউন করে কারফিউ জারি করে সেনা নামিয়েছে এবং তাদের র্যাবকে মাঠে নামিয়ে আন্দোলনকারীদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, এসব দেখে তারা চিন্তিত। তারা বলছে কিছু সময় থেকেই হাসিনা সরকারের কাজকর্ম দেখে তাদের উপর বিভিন্ন স্যাংশন এনেছে, তারা র্যাবের উপর স্যাংশন এনেছে। যারা মনে করে জানুয়ারিতে ঠিকভাবে ভোট করে সরকার তৈরি হয়েছে তাদের ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে এখন ওই মেম্বার্সরা তাদের গভর্নমেন্টকে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছে, যাতে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ও অন্যান্য অধিকার খর্ব না হয়। আর পরিস্থিতি আরও খারাপ হলে ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে মিলিতভাবে যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই আর্জি তারা জানাচ্ছে। অর্থাৎ তখন ডাইরেক্ট সেনা নামানো হবে বাংলাদেশে, ইউএন পিস আর্মিও থাকবে, ইন্ডিয়ান বিএসএফও থাকবে, যেটার কথা আগের ভিডিওতে বলেছি। তারা এখন হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের কথা বলছে, মানবিক সংকটের কথা বলছে, যারা একের পর এক দেশে, ইরাক, আফগানিস্তান, সুদান ইত্যাদি সব দেশে সেই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি করেছে। কোনো কারণ ছাড়াই ওই সব দেশগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
The main reason we went into Iraq at the time was we thought he had weapons of mass destruction. It turns out he didn't. What did Iraq have to do with what? The attack on the World Trade Center. Nothing.
আগের ভিডিওতে পক্ষ ও বিপক্ষে থাকা তাদেরই যে এজেন্টসদের কথা বলছিলাম, ইনি তাদের মধ্যে একজন অন্যতম। এনারা আন্দোলনের পালে হাওয়া লাগিয়ে চলেছেন বিরামহীনভাবে। একটা কথা ওই ভিডিওতে বলা হয়নি, সেটা হলো এই আন্দোলন তখনই সেই রকম জোরালো মাত্রা পাবে যেরকমটা তারা চাইছে, যখন আলেম সমাজ আন্দোলনে যোগ দেবে, যাদের গায়ে জামাতের জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে। কিছু সময় আগে দু হাজার বাইশ সালে বাংলাদেশের আলেমদের ব্যাপক পরিমাণে হ্যারাস করা হচ্ছিল, অনেককে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল। একশো ষোলো জন নামী পীর, মাশায়েখ, আলেম এবং হাজারেরও বেশি মাদ্রাসার মুহতামিমকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়, তাদেরকে শ্বেতপত্র দেওয়া হয়, তাদের ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া হয়। এরপর জেলের মধ্যে থাকা প্রখ্যাত আলেম দেলোয়ার হোসেন সাইদি কোট আনকোট জেলের মধ্যে মারা যান হার্ট অ্যাটাক করে। এত কিছুর পরেও আলেম সমাজ কোনো রিয়্যাক্ট করেনি। যদি রিয়্যাক্ট করতো তাহলে তাদের বারবার এই কোটার বিষয়টা সামনে আনতে হতো না। অত্যন্ত বোরিংভাবে আলেম সমাজকে কোনোভাবেই জোরালোভাবে মাঠে নামানো যাচ্ছিল না। তাদের এজেন্টসরাও এ ব্যাপারে হাওয়া লাগিয়েই চলেছে জোরালোভাবে। অবশেষে এখন শোনা যাচ্ছে আলেমরা আন্দোলনে যোগ দিচ্ছে। এর ফলে ষোলো কলা পূর্ণ হবে।
আপনারা জনগণের পাশে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চরমনাই প্রথম থেকে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
সেনা শাসন শুরু হলে মানুষ এই সরকারের অধীনে যা কষ্টে আছে সেই কষ্ট আরও বহুগুণে বৃদ্ধি পাবে। মানুষ স্বাধীনতা সম্পূর্ণভাবেই হারাবে। এই মুহূর্তে বিশ্বের বহু দেশে তারা সেনা শাসন চালু করেছে। রাশিয়া যখন ইউক্রেনকে দু বছর আগে আক্রমণ করেছিল, তারপরেই ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি দেশে মার্শাল ল শুরু হওয়ার কথা ঘোষণা করেন।
Шановні громадяни України, сьогодні вранці президент Путін оголосив проведення спеціальної військової операції на Донбасі. Росія здійснила удари по нашій військовій інфраструктурі та по нашим прикордонникам, прикордонним загонам. В багатьох містах України було чутно вибухи. Ми вводимо воєнний стан на всій території нашої держави. Хвилину тому я провів розмову з президентом Байденом.
প্যালেস্টাইনেও এটা চলছে। সুদান ও আলজেরিয়াতে স্বৈরাচারী গভর্নমেন্টের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন চলছে। ইয়েমেন, সিরিয়া, লিবিয়াতে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ চলছে, সেখানেও একই অবস্থা। কেনিয়াতে গত মাস থেকেই ব্যাপক আন্দোলন চলছে অগ্রহণযোগ্য ফাইন্যান্স বিল নিয়ে, বেকারত্ব, জীবনধারণের মূল্য বৃদ্ধির বিভিন্ন কারণ নিয়ে গভর্নমেন্টের বিরুদ্ধে। আর এখন শুরু হলো নাইজেরিয়াতে, বিশেষ করে নাইজেরিয়ার ক্যানা নামক একটি স্টেটে আমরা ক্ষুধার্ত এই স্লোগান দিয়ে আন্দোলন চলছে ওখানে। একদম হুবহু একই রকমভাবে যেমনভাবে বাংলাদেশের আন্দোলনকারীদের উপর গুলি চালানো হচ্ছে, এখানে ওইভাবেই গুলি চালানো হচ্ছে। কারফিউ জারি করে দেওয়া হয়েছে। তারা যে এজেন্ডা টোয়েন্টি থার্টিতেই কাজ করছে, এখন তাহলে বুঝতে পারছেন তো, একই সময়ে একই রকম আন্দোলন বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে, আর সবগুলোই গভর্নমেন্টের বিরুদ্ধে। গভর্নমেন্টগুলো যে সব অপদার্থ এইভাবে প্রমাণ করে তাদেরকে ফেলে দেওয়া হবে। সব জায়গায় সেনা শাসন শুরু করা হবে যাতে ওয়ার্ল্ডে একটাই ল কার্যকর থাকে, সেটা martial law. One world government ওয়ান ল, সব কিছুই একটা, সারা পৃথিবীতে একটাই গভর্নমেন্ট, একটাই তাদের রুল। এটাই এজেন্ডা টোয়েন্টি ওয়ানের মূল স্লোগান। সেটাই তারা বাস্তবায়িত করতে চাইছে, যাতে দাজ্জাল আরও ভালোভাবে কন্ট্রোল করতে পারে পুরো বিশ্বকে, পুরো বিশ্বে সার্ভেইলেন্স করতে পারে, সমস্ত মানুষের উপর যাতে নজরদারিতা চালানো যায়। মুসা আলাইহিস সালামের সময়কার ফেরাউনের আমলে ফেরাউন এক একজন মানুষের সাথে চারজন করে সেনা লাগিয়ে রাখত সব সময়ের জন্যে, যারা এমনকি বাথরুমে গেলেও সাইডে দাঁড়িয়ে থাকতো, এটা এনশিওর করার জন্যে যে তার বিরুদ্ধে কেউ কোনো প্ল্যান করছে না তো, কেউ কোনো প্লট সাজাচ্ছে না তো। ঠিক একই রকমভাবে একই ছকে সেই ফেরাউনের এখন বংশধরেরা একই পরিকল্পনা করছে পুরো পৃথিবীতে। আরেকটি ব্যাপার, প্রায় সব কান্ট্রি যেখানে এই আন্দোলনের মতো সমস্যা তৈরি করা হয়েছে, অরাজকতা তৈরি করা হয়েছে, সেই সবগুলোই প্রায় মুসলিম মেজরিটি কান্ট্রি। নাইজেরিয়াতে পঞ্চাশ পার্সেন্টের উপর মুসলিম আর ছেচল্লিশ পার্সেন্ট খ্রিস্টান। আর শুধু ক্যানা স্টেটকে ধরলে সেখানে প্রায় সবাই মুসলিম। ছক কিন্তু মিলে যাচ্ছে। পাইক কিন্তু এই রকম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তাদের এজেন্টসরা একদিকে আন্দোলনে হাওয়া দিয়ে চলেছে, আর সাথে মার্ক জুকেরবার্গের মতো বড় এজেন্টসরা আওয়ামী লীগের কিছু নেতাদের প্রোফাইল রেস্ট্রিক্টেড করে বা রিমুভ করে তরুণ সমাজের মন জয় করে ফেলছে। খুবই মজার ব্যাপার, কন্ট্রোলড অপোজিশন। কিছুদিন পর হয়তো দেখবেন বাংলাদেশের যে মিডিয়া হাসিনা সরকারের গুণগান করত, তারাই উল্টো সুরে গান গাইতে শুরু করেছে। তারাও হয়তো বলবে আমরা এতদিন সঠিক পথে ছিলাম না, সঠিকটা বুঝতে পারিনি। কিন্তু আয়রনি হচ্ছে এসবই নকল, মুখোশের আড়ালে তাদের সবার অন্য কিছু আছে। দুঃখজনক, এখন আর জেনুইন কাউকে পাওয়া যায় না, সবগুলোই ফেক। দাজ্জালের অর্থই হলো যেটা দেখা যাচ্ছে সেটা ওই রকম না, তার ভিতরে অন্য কিছু আছে। পুরোপুরি সেটাই এখন সংজ্ঞায়িত হচ্ছে।